আজ সোমবার, ঘড়ি কাটায় এখন সকাল 6:30টার মতন বাজে। সকাল সকাল আমি চলে এলাম রান্নাঘরে বাচ্চাদের টিফিনের তোড়জোড় করতে। আর এই সকাল থেকে শুরু করে ইংল্যান্ডে আমাদের আরও একটা দিনের বিশেষ কিছু মুহূর্ত তুলে ধরলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াজ ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ছেলে যেহেতু টিফিনে স্টাফ পরোটা খেতে ভীষণ পছন্দ করে, তো তাই জন্য ম্যাক্সিমাম দিনেই আলুর পরোটা বা এমনি গাজরের পরোটা এইসবই দিই। তো আজকে ভাবলাম একটুখানি সয়াবিনের পরোটা বরঞ্চ বাচ্চাদেরকে বানিয়ে দিই। তো সেই কারণে একটু সয়াবিন সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে মিক্সিতে একটু পেশাই করে নিয়েছি। আর এরপরে প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা কুচনো পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট। এগুলো একটু ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পেশাই করে রাখা সয়াবিন আর সামান্য একটু আলু সেদ্ধ দিয়ে এগুলোকেও একটুখানি ভালোভাবে নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, ভাজা মশলা, চাট মশলা আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, আর সবশেষে দিয়েছিলাম একটু ধনেপাতা কুচি। এগুলোকেই একটু ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে একটা বেশ সুন্দর পুর বানিয়ে নিয়েছিলাম। তবে আজকে আর ওই পুর ভরে ভরে পরোটা করব না। এই বড় বোলটার মধ্যেই আমি আটা ময়দা দুটোই মিশিয়ে নিয়েছি আর এর মধ্যেই দিয়ে দিলাম পুরটা। এই সব শুদ্ধ একসাথে আর কি মেখে নিয়েছিলাম। এক্সট্রা করে আর নুন বা তেল কোনো কিছু দিইনি, কারণ ওগুলো দিয়েই তো পুরটা বানানো ছিল। জাস্ট একটু গরম জলে ভালো করে মেখে নিয়েছিলাম। আর তারপরে এগুলো দিয়ে একে একে বেশ কয়েকটা পরোটা বানিয়ে নিলাম। টুকু আর কুহু দুজনকেই টিফিনে এই সয়াবিনের পরোটা দিয়েছিলাম। ওরা অবশ্যই এই পরোটাটা খেতে ভীষণ পছন্দ করে।
চলো সাবধানে যাও। এই তোর এখন টাইম হয়নি, তুই ভেতরে ঢোক। বাই বাই, চলো চলো, মুখে লেগে আছে খাবার, চলো চলো, বাই বাই, যাও সাবধানে যাও, চলো চলো চলো।
আজকে এক্ষুনি মাত্র 5 মিনিটের মধ্যে মনে হলো যেন আমাদের দুনিয়াটাই ওলট পালট হয়ে গেল। অ্যাকচুয়ালি আমি টুকুকে স্কুল থেকে দিয়ে এসে তারপরে এমনি চা খেতে খেতে কিছু ভিডিও এডিটিংয়ে কাজকর্ম করছিলাম। আর আজকে যেহেতু সোমবার, তো তাই সুদীপ্তও বাড়িতে বসে বসে ওর অফিসের কাজ করছে। তো কুহু তো বেরিয়ে গেল, ওই ধরে নিন তখন কটা বাজে, ওই 7:45 বাজে তখন কুহু বাড়ি থেকে বেরিয়ে যায়, যেহেতু ওর স্কুলটা একটুখানি দূরে। তো সুদীপ্ত ওকে প্রত্যেক দিনই বাসাতে তুলে দিয়ে আসে, তো আজকেও ওকে বাসাতে তুলে দিয়ে এসেছে। আর একটু আগে এই ধরে নিন 9:40 নাগাদ হঠাৎ করে আমার কাছে ওর স্কুল থেকে ফোন এলো যে are you celebrating, মানে বলছে যে আপনারা কি ঈদ সেলিব্রেট করছেন? আমি বললাম না, আমরা তো হিন্দু, আমরা তো মুসলিম নয়, তো আমরা তো ঈদ সেলিব্রেট করি না। তো তখন বললো তাহলে মৃৎসা স্কুলে আসেনি কেন?
তা আমি বললাম যে না, ওর তো স্কুলেতেই থাকার কথা, আপনারা প্লিজ একটু চেক করে দেখুন। তো তখন স্কুল থেকে বললো আচ্ছা ঠিক আছে আমরা দেখছি। তারপরে দেখলাম যে সুদীপ্তর মানে মোবাইলেও একখানা মেল এসেছে স্কুল থেকে। অ্যাকচুয়ালি এখানে তো স্কুল এমনিতে কামাই করা যায় না, আর স্কুল কামাই করলেও সেটা আগে থেকে স্কুলকে জানিয়ে দিতে হয় যে মানে যেদিন ধরুন হঠাৎ করে শরীর খারাপ টরীর খারাপ হয়ে গেল, তো সেদিনে সকালবেলা এরকম স্কুলেতে ফোন করে জানিয়ে দিতে হয় যে এই কারণে বাচ্চা স্কুলেতে যেতে পারছে না। তো এবারে অবভিয়াসলি আমাদের তো মেয়েকে আমরা স্কুলে পাঠিয়েছি, সেই জন্য কোনো কিছু করিও নি। তো সেই জন্য এবারে স্কুল থেকে তখন মেল এসেছে যে এরকম কেন মৃৎসা স্কুলেতে আসেনি, আপনারা জানান আমাদেরকে। তো এবারে তখন ও অফিসে মানে মানে স্কুলের যে ইয়েতে সেখানে ফোন টোন করলো। ফোন করাতে বলছে যে দেখুন আমার কাছে এরকম মানে আমাদের বাড়িতে এরকম ফোনও এসেছে বা আমরা এরকম একটা মেলও পেলাম যে মৃৎসা আজকে স্কুলেতে যায়নি, কিন্তু মানে মৃৎসা হচ্ছে কুহুর ভালো নাম, তো মৃৎসা স্কুলেতে যায়নি, কিন্তু আমি তো ওকে বাসাতে তুলে দিয়ে এসেছি, ওর তো স্কুলেতেই থাকার কথা, আপনারা প্লিজ একটু চেক করে দেখুন। তো তখন ওদেরকে বলতে ওরাও মানে একটুখানি হকচকিয়ে গেছে যে বাসাতে বাচ্চাকে তুলে দিয়ে এসেছে অথচ বাচ্চা স্কুলেতে নেই, কি ব্যাপার হলো। তখন ওরাও আমাদেরকে বললো ঠিক আছে আপনারা টেনশন করবেন না, আমরা এক্ষুনি দেখছি। তো স্কুল থেকে ফোনটা আসতে 5 মিনিটের মতন টাইম লেগেছিল, মানে আর একবার কল করতে। ওই 5 মিনিটের মধ্যে আমাদের মানে সত্যি বুঝে উঠতে পারছিলাম না যে কি করব। কারণ প্রত্যেকদিন কুহু স্কুলেতে পৌঁছে গিয়ে ফোন করে আমাদেরকে, ও আজকেও তাই মানে ফোন করে মেসেজ করে দেয়, তো আজকেও তাই করেছিল। হ্যাঁ, তো এবারে আমরা তো বুঝতেই পারছি না যে কি হলো। এদিকে মেয়েকে স্কুলেতে মানে বাসাতে তুলে দিয়ে এসেছে, ওর 3-4টে বন্ধুর সাথে প্রতিদিন যেরকম যায় সেরকম চলেও গেছে, তো তাহলে কোথায় গেল? মানে সুদীপ তো মানে রীতিমতো কাজ বাজ তো মাথায় উঠলো, আমারও কাজ বাজ মাথায় উঠলো। আমরা ভাবছি যে কোথায় যাব, আগে তো স্কুলেতে যাবই, তারপরে ওখান থেকে পুলিশ স্টেশনে যাব, নাকি যে বাসেতে করে ওকে তুলে দিয়েছিল সেই বাস যেখান থেকে ছাড়ে মানে বাসের ডিপোতে যাব, মানে আমরা সিরিয়াসলি বুঝতে পারছিলাম না যে কি করব। তারপরে 5 মিনিট বাদে স্কুল থেকে আবার একবার ফোন এলো। ফোনে এসে আসাতে ওরা বললো যে হ্যাঁ বাচ্চা স্কুলেতেই আছে। অ্যাকচুয়ালি ওদের কি হয়, একটা বায়োমেট্রিক করতে হয় স্কুলেতে ঢোকার সময়, মানে একটা ফিঙ্গার প্রিন্ট আর কি স্ক্যান করে তারপরে স্কুলেতে ওদের ঢুকতে হয়। তো ওই স্ক্যানটা করা মানে হচ্ছে বাচ্চা স্কুলেতে আছে, মানে ও হচ্ছে অ্যাবসেন্ট, অ্যাবসেন্ট নয় প্রেজেন্ট। আর যার দেখবে যে মানে স্ক্যানটা করা নেই তার মানে সে হচ্ছে, সেই বাচ্চা হচ্ছে অ্যাবসেন্ট। তো এবারে হতে পারে হয়তো মানে বন্ধু বান্ধবদের সাথে গল্প করতে করতে গেছে, ঠিকঠাকভাবে হয়তো বায়োমেট্রিকটা করেনি, তো সেই কারণে এবারে ওর ওখানে অ্যাবসেন্ট দেখাচ্ছে। আর সেই জন্য স্কুল থেকেও আমাদেরকে ওরকমভাবে মানে মেল করা হয়েছিল। তো মানে আমরা তো প্রচণ্ড, আমরা এই বায়োমেট্রিকের ব্যাপারটা আমি ঠিক জানতাম না, তো সেই কারণে মানে ওটা যদি জানতাম তবু একটা মানে ইয়ে থাকতো যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে ওই জন্য হয়তো হতে পারে, কিন্তু বাচ্চা স্কুলেতে চলে গেছে, অথচ মানে স্কুল থেকে ফোন করে বলছে যে বাচ্চা স্কুলেতে নেই, মানে কীরকম ভয় লেগে যায়। তো যাক, স্কুলেতেই আছে। আজকে একটা জিনিস রিয়েলাইজ করলাম যে যাদের সাথে সত্যি এই ধরনের ঘটনা ঘটে, মানে বাবা মায়ের উপর দিয়ে কি যায়, মানে আজকে প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। তো যাক, এদিকে আবার রান্না বান্না সব শুরু করি। আবার একটুখানি ভাবছি নিম পাতা করব। ওই এখানে আসার সময় আমার বাবা একদম আমার পিসিমণির বাড়ির গাছ থেকে কচি কচি নিম পাতা পেরে সেটাকে ভালো করে শুকিয়ে এই কৌটোর মধ্যে আমাকে পাঠিয়ে দিয়েছিল, কারণ আমি নিম পাতা খেতে ভীষণ পছন্দ করি। এখানেও নিম পাতা পাওয়া যায়, শুকনো নিম পাতা পাওয়া যায় কিছু কিছু দোকানে, আর তবে সেগুলো না একটু বড় বড় পাতা, মানে দেখে কীরকম একটা যেন লাগে, তো সেই জন্য কিনে আনি। আর তাছাড়া আমার বাড়িতে যখন আছে তখন বাইরে থেকে কিনবই বা কেন। তো আজকে একটুখানি ভাবছি নিম পাতা আলু ভাতে দিয়ে মাখা করব।
এই যে নিয়ে নিয়েছি আমার বাবার পাঠানো নিম পাতা। আর আজকে নিম পাতাটাকে একটুখানি সর্ষের তেলে ভেজে নিচ্ছি, কারণ যেহেতু আলু দিয়ে মাখা করব তাই। আমি নিম পাতা খেতে এতটাই ভালোবাসি যে এইরকম শুকনো নিম পাতা ভাজা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যায়। তো যাই হোক, রাতের জন্য একটুখানি মাশরুমের তরকারিও করে রেখে দিলাম। আর এই হচ্ছে আমাদের সকালবেলার আয়োজন, ওই নিম পাতা আলু ভাতে মাখা। বিনস আলু ভাজাটা করেছি, অবশ্য ওটা আমি খাবো না, ওটা হচ্ছে ওদের জন্য, আমার নিম পাতা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর সাথে ছিল মাছ। আজকে মাছটাকে ধনে পাতা, দই, সর্ষে ওই সব কিছু একসাথে পেস্ট করে একটু ঝাল করেছিলাম। এদিকে আবার দেখতে দেখতে 2:45-এর মতন বাজতে চললো। তো টুকুকে এক্ষুনি স্কুল থেকে আনতে যাব, তবে তার আগে একটা জ্যাকেট বার করে নিলাম। প্রতিদিন তো ও জ্যাকেটটাকে ভেজায়, তবে গত শুক্রবারে আবার ওই জ্যাকেটটাকে এবং ভেতরে যে জাম্পারটা, মানে এখানে জাম্পার বলে সোয়েটারকে, তো যাই হোক ওই সোয়েটার সব কিছু ভিজিয়েছে। আর এই কয়েকদিন ধরেই, মানে গত সপ্তাহ থেকেই রোদ উঠছে ঠিক কথাই, কিন্তু এত তার সাথে প্রচণ্ড ঠান্ডা হাওয়া বইছে না যে কি বলবো। তো সেই জন্য এই শুকনো জ্যাকেটটা নিয়ে নিলাম, যদি আবার জামা কাপড় ভিজিয়ে ফেলে তো তাহলে এটা পরিয়ে নেবো। আজকে বাইরে যদিও বেশ ভালোই হাওয়া বইছে, তবে ওয়েদারটা যেহেতু ভালো বা বেলাও যেহেতু এখন অনেকটা বেড়ে গেছে, তো তাই জন্য বাচ্চাদেরকে নিয়ে একটু আমাদের নিচেটায় এলাম। আর এদিকে এসে দেখছি বেশ সুন্দর কচি কচি পাতা ধরে গেছে, আর কিছুদিনের মধ্যে গাছগুলো পুরো আবার সবুজ হয়ে যাবে।
গাছগুলোতে
দিয়ে কিন্তু গাড়ি চালালে পড়ে যাবি, তাও আবার এত তেড়ে তেড়ে যাচ্ছে, দেখ পড়ে যাবি কিন্তু টুকু, আমি জানি না। ওই দেখ, দেখেছিস? কি বলবো বল।
কি করছে দেখ।
দেখো এটা
ম্যাট কই? ম্যাট না না, হ্যাঁ রে, তাই তো, হ্যাঁ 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 হ্যাঁ, তাই ম্যাট, ম্যাট জাতীয়ই কোনো কিছু একটা পাতা আছে।
এই তো একটু।
আবার তুই ফেলছিস? এই তুই ছিলি না বলে পুলটা পরিষ্কার ছিল। অবশ্য এখানে এত পাতা এলো কোথা থেকে? এরই মতন কেউ বোধহয় ফেলেছে। দেখ পাতাগুলো কি সুন্দর হয়েছে। না না না, টুকু ফেলো না। দেখ পাতা থেকে কি সুন্দর জালি জালি টাইপের হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে। নাকি ঘুমিয়ে পড়ো, যত দুষ্টুমি।
এদেরকে নিয়ে একটুখানি খেলিয়ে নিই, তারপরে বাড়ির পথে রওনা দেব। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।